নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ঘাটাল এসডিও অফিসের উদ্যোগে বন্যা দুর্গতদের মধ্যাহ্নকালীন আহার প্রদান। ঘাটাল মহকুমা এলাকার নদী সমূহের জল দ্রুত হারে কমছে, কমছে বন্যা প্লাবিত এলাকার জলও। অনেক রাস্তায় জাগতে শুরু করেছে, তবুও অনেকের বাসস্থান এখনও জলবন্দি রয়েছে। এই অবস্থায় একুশে জুলাই সোমবার ঘাটাল মহকুমা শাসকের করণ থেকে উদ্যোগী হয়ে ঘাটাল পৌর এলাকা ও পঞ্চায়েত সমিতি এলাকার বিভিন্ন স্থানের বন্যা দুর্গতদের মাইকিং সহযোগে মধ্যাহ্নকালীন আহার প্রদান করা হয়েছে। এর মুখ্য ভূমিকায় ছিলেন মানবিক ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। এ দৃশ্য এখন দাসপুর বার্তার পর্দায়। ঘাটাল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বানভাসী মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আমরা ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এসেছি খিচুড়ি নিয়ে। তো যারা যারা খিচুড়ি নেবেন তারা আমাদের গাড়ির সামনে এগিয়ে আসুন, সঙ্গে টিফিন কৌটো নিয়ে আসবেন।
যারা বন্যা দুর্গত এলাকায় আছেন তারা বাড়ি থেকে পাত্র নিয়ে আসুন। আমরা এখানে সবাইকে দুপুরের মধ্যাহ্নকালীন আহার খিচুড়ি ভোগ প্রদান করব। সবাইকে আহ্বান করা হচ্ছে, বন্যা দুর্গত এলাকায় যারা আছেন দ্বিপ্রাহরিক যে আহার খিচুড়ি এখানে দেয়া হচ্ছে। মহকুমা প্রশাসনের উদ্যোগে আজকে এই শিবির করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় আজকে যাব। আমাদের আপনাদের অনুরোধ করবো, আপনারা বাড়ি থেকে নিয়ে আসুন, যার যেরকম বাড়িতে মানুষ আছেন সেভাবে আপনারা খাবার সংগ্রহ করুন।